আমি মুফতি ফয়সাল হাবিবি বলে গেলাম, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যকে নকল করে বলে গেলাম, জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নেই। বাংলাদেশে মওদুদীবাদের ইসলাম কায়েম করতে দেওয়া যাবে না। কথা পরিষ্কার? আপনাদের কথা, আপনাদের তো টেনশন নাই, আমাদের টেনশন। এই মোবাইলের মধ্যে ফোন দিতে দিতে, মেসেজ দিতে দিতে তোকে যে কোনো সময় মেরে ফেলবো। আপনারা তো আজকে মোটামুটি জামাত যদি, আল্লাহ তো কিয়ামত পর্যন্ত ওদেরকে ক্ষমতা আনবে না। কেন আপনি মনে রাখবেন, এদেশে বিএনপি যতটুকু জামাতের বিরোধিতা করে না, তার চেয়ে হাজার হাজার গুণ বিরোধী এদেশের কওমি মাদ্রাসার আলেমরা। কেননা আমাদের সম্পর্ক মদিনার ইসলামের সাথে, আর ওদের সম্পর্ক হলো আবুল আলা মওদুদীর ইসলামের সাথে। আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলে যাই, আপনারা দুই দিন পর বলবেন যে হুজুর আমরা তো রিক্সা মার্কায় ভোট দিয়েছিলাম, হুজুর আপনি টেনশন করেন না, আমি তো বাহির দিয়ে মাদ্রাসার ওয়াজে গিয়েছিলাম। কিন্তু আমাদেরকে কিন্তু চিনে যে আমরা কিন্তু গুপ্তর এক নম্বর বিরোধিতা ছিলাম। সুতরাং বাবা, আপনাদের কাছে একটা দাবি, একটি মাত্র দাবি, একটি মাত্র দাবি, এদেশের আলেম ওলামাদের পক্ষ থেকে, এদেশের জাতীয় ইমাম খতিব উলামা কাউন্সিলের পক্ষ থেকে, এদেশের নওজোয়ান আলেমদের পক্ষ থেকে, এদেশের আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়কের পক্ষ থেকে, যদি আপনারা শান্তিতে থাকতে চান, যদি আপনারা ইসলামের মূল্যবোধ দেশ হিসেবে এদেশকে পরিচিত করতে চান, এদেশের মানুষ যদি সুখে শান্তিতে থাকতে চায়, এদেশের প্রত্যেকটা মুসলমান যদি একসঙ্গে বসবাস করতে চান, যদি আপনারা আপনাদের সন্তান থেকে সব ধরনের ষড়যন্ত্র থেকে বাঁচাতে চান, আপনারা যদি আপনাদের সন্তানকে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আপনারা চালাতে চান, তাহলে আগামীর বাংলাদেশকে তারেক রহমান সাহেবের হাতে দেওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। বিকল্প রাস্তা নেই। আমাদেরকে তো প্রতিনিয়ত চেয়ারম্যান সাহেব আমাকে বলতেছেন।